ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসামে দ্রুতগামী ট্রেনের ধাক্কায় এক শাবকসহ সাতটি হাতির মৃত্যু হয়েছে। আহত হয়েছে আরও একটি হাতি। গতকাল শুক্রবার স্থানীয় সময় রাত দুইটা সতেরো মিনিটে রাজ্যের হোজাই জেলায় ঘটেছে এই মর্মান্তিক ঘটনা। ভারতীয় সংবাদ মাধ্যম পিটিআই এর প্রতিবেদন অনুসারে আসামের সাইরাং জেলা থেকে নয়াদিল্লির দিকে রওনা হয়েছিল। গভীর রাতে উত্তর পূর্ব সীমান্ত রেলের লামডিং ডিভিশনের যমুনামুখ কামপুর সেকশন ধরে দ্রুত গতিতে ট্রেনটি যাওয়ার সময় বুনো হাতির একটি পাল লাইনে চলে আসে। স্থানীয়দের দাবি, ওই পালে কমপক্ষে এগারো থেকে বারোটি হাতি ছিল। দুর্ঘটনাস্থলটি আসামের রাজধানী গুয়াহাটি থেকে একশো ছাব্বিশ কিলোমিটার দূরে। এদিকে হাতির পালের সঙ্গে ধাক্কা লাগার পরপরই রাজধানী এক্সপ্রেসের ইঞ্জিন ও পাঁচটি বগি লাইনচ্যুত হয়ে যায়। যাত্রীদের নিরাপদে ফিরিয়ে আনতে ইতিমধ্যেই বিশেষ ট্রেন পাঠিয়েছে রেল কর্তৃপক্ষ। ঘটনাস্থলে গিয়েছেন ভারতীয় রেলওয়ের কর্মকর্তারাও। এদিকে দুর্ঘটনার জেরে বেশ কয়েক ঘন্টা ধরে ব্যাহত হয়েছে উত্তর পূর্ব ভারতের বিস্তীর্ণ অঞ্চলের রেল পরিষেবা। ভারতে ট্রেনের ধাক্কায় হাতির মৃত্যু খুব বিরল কোনো ঘটনা নয়। দেশটির কেন্দ্রীয় পরিবেশ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত পাঁচ বছরে আসাম সহ ভারতের একাধিক রাজ্যে ট্রেনের ধাক্কায় প্রাণ গেছে কমপক্ষে উনআশিটি হাতির।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।